একজন মা সারাদিন কি করে জানেন? ঘরে থাকা মানেই আরাম না। মায়ের স্ট্রেস লেভেল শুনলে চমকে যাবেন। সারাদিন বাচ্চা সামলানোর সময় মায়ের ব্রেইনে যে পরিমাণ স্ট্রেস তৈরি হয়, তা একদিনে প্রায় যুদ্ধক্ষেত্রে থাকা একজন সেনার মানসিক চাপের সমান হতে পারে। এটা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত হয়েছে। একজন মা যিনি সারাদিন ছোট বাচ্চার দেখাশোনা করেন, তার মানসিক ও শারীরিক স্ট্রেস লেভেল 70% থেকে 90% পর্যন্ত বাড়তে পারে। কীভাবে বাচ্চা সামলানোতেই স্ট্রেস তৈরি হয়? একজন মা সারাদিন ধরে বাচ্চাকে খাওয়ান, কান্না থামান, ঘুম পাড়ান, খেলান, বিপদ থেকে বাঁচান, ঘর সামলান। এসব নিয়ে প্রতিটি মুহূর্ত যদি মা চিন্তা করতে থাকেন, তাহলে তার ব্রেন একটি নির্বিচার অ্যালার্ট সিস্টেমে চলে যায়। এটা বিশ্রাম পায় না। এটা দীর্ঘমেয়াদে ক্লান্তি, বিষণ্ণতার দিকে নিয়ে যেতে পারে। মনে রাখবেন, বাচ্চা পালন শুধু শারীরিক পরিশ্রম নয়, এটি একটি ব্রেন চালিত হাই স্ট্রেস কাজ। এবং মায়েরা প্রতিদিন এটি করছেন অভিনন্দনের জন্য নয়, ভালোবাসা ও দায়িত্ব থেকে। তাই তাদের মানসিক শান্তির সময়টা না দিলে একসময় সেটি তাদের মানসিক স্বাস্থ্যকে ভেঙে ফেলতে পারে। তাই যতটা সম্ভব বাচ্চার মাকে সাহায্য করুন, উৎসাহ দিন, তাকে বলুন তার কষ্ট আপনি বোঝেন, আপনি তার পাশে আছেন। শুধু বাচ্চার নয়, বাচ্চার মায়ের যত্ন নিন, তার মানসিক কষ্ট দূর করার জন্য তাকে সাহায্য করুন।